যেখানে সুবহানাল্লাহ বলার বলতে হবে, যেখানে আলহামদুলিল্লাহ বলার বলতে হবে, যেখানে নারে তাকবীরের প্রয়োজন সেখানে নারে তাকবীর দিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? তাকবীর দিতে এখন আর ভয় আছে? আর জোরে কন। আগে তো ভয় হইতো, কোন সময় জানি তাকবীরের আওয়াজ শুনে এসে গ্রেফতার করে লাগে। কথা কন। হুম? কি জানি বইলা পেলি মামলা হয়ে যায়, কখন জানি এইসব মাইক কেড়ে নিয়ে যায়। এই বই আসিল নি? আসিল না এ বই? হ্যাঁ। মাহফিলে চলে যাব, কাছাকাছি চলে গেছি, কর্তৃপক্ষ ফোন দিয়া কান্না করে, কি হয়েছে? হুজুর প্রশাসন এসে মাহফিল বন্ধ করে দিছে। এরকম হয়েছে না আপনাদের এলাকা? হ্যাঁ, এই দিন আর আছে? আর খান। যারা মাহফিল বন্ধ করত, যারা মসজিদ নিয়ে ষড়যন্ত্র করেছে, এই সমস্ত আল ইখলাস কওমি মাদারিসকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, আল্লাহ পাক এই ষড়যন্ত্রকারীকে আজকে ধইরা ফেলাইছে। কথা বলেন ঠিক কিনা? যারা উলামায়ে কেরামের হাতে হাত করা লাগাইছে, যারা উলামায়ে কেরামদের হাতে হাত করা লাগায় কোমরে রশি বেঁধে, যারা উলামায়ে কেরামদেরকে জাতির সামনে লাঞ্ছিত করেছে, নারী কেলেঙ্কারিতে ফাঁসাইয়া জাতির সামনে যারা উলামায়ে কেরামের শান মান ইজ্জত নষ্ট করতে চেয়েছিল, আল্লাহ পাক তাদেরকে সফল হতে দেয় নাই। আল্লাহ তাদেরকে ধরার মতন ধরছে। আওয়াজ দেয়া ঠিক কিনা? আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। মুহতারাম হাজিরিন, আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি যখন ধরি তখন ছাড়ি না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? উলামায়ে কেরাম মাঠে ময়দানে এখন হুঙ্কার দিতেছে, কথা বলতেছে, আর ওই সমস্ত জালিমরা কারাগারে পচতেছে, ওই সমস্ত জালিমরা দাদা বাবুর দেশে পালিয়েছে। মুহতারাম হাজিরিন,
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জালিমের আস্তানা, ভারতের দালালেরা।
নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, এই জালিমদের বিরুদ্ধে মানুষ এমন খাবার কাঁপছে। কয়েকদিন আগে এক জায়গায় মাহফিলে গেছি, হঠাৎ করে একটা লোক আইসা আমার হাতে পাঁচশো টাকা দিছে, দিয়া কয় হুজুর একটু দোয়া করেন। আমি মনে করছি তার মা বাবার জন্য দোয়া চাইব। কয় হুজুর দোয়া করেন। আমি কি দোয়া করবো? কি আপনার আব্বা আম্মার জন্য কি বলেন? কয় হুজুর দোয়া করেন কাউয়া কাদের যাতে ধরা পড়ে। চিন্তা করছেন বিষয়টা? আহ জাতিরে এমন ভাবে জ্বালাইছে, জ্বালাইতে জ্বালাইতে শেষ করে দিছে। কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, যাই হোক।